নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানাই। রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে বানিয়েছিলাম কমলপুলি। কমলপুলি ঠাকুরবাড়ির একটি বিখ্যাত মিষ্টি, যেটা রবীন্দ্রনাথ ঠাকুরের খুবই প্রিয় একটি মিষ্টি। এই মিষ্টিটি ThakurbarirRanna থেকে আমি বানিয়েছি। চলো দেখে নিই এটা বানাতে আমাদের কী কী লাগবে। এর জন্য খোয়া ক্ষীর, নারকোল কোড়া, ময়দা, দুধ, ঘি, এলাচ, চিনি সব একসঙ্গে জড়ো করে নেব। এরপরে খোয়া ক্ষীর গ্রেট করে একটুখানি প্যানে হালকা করে গরম করে সেকে সেটাকে ঠান্ডা করে ওর মধ্যে গুঁড়ো করা চিনি আর এলাচের গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নেব। ভালো করে মাখা হয়ে গেলে এর থেকে ছোট ছোট গোল পাকিয়ে বল বানিয়ে নেব। এগুলো কমলপুলির মধ্যে পুর ভরার জন্য এই খোয়া ক্ষীরের পুরটা লাগবে। এরপরে কড়াইতে দুধ ঢেলে গরম করে নেব। হালকা গরম হলে ওর মধ্যে অল্প অল্প করে নারকোল কোড়া আর ময়দা অল্প অল্প করে ঢেলে দেবো আর আঁচটাকে কমিয়ে নেব যাতে গুলঠা গুলঠা না পেকে যায়। এইভাবে অল্প অল্প করে ময়দা দেবো আর নারকোল কোড়া দিয়ে আস্তে আস্তে পাক দিয়ে নেব। খুব অল্প আঁচে এটা পাক দিতে হবে প্রথমে, যাতে সব মিশ্রণটা ভালো করে মিশে যায়। এইভাবে যখন একসঙ্গে জড়ো হয়ে আসবে আর একটা মণ্ডের আকারে তৈরি হয়ে যাবে, তখন এটা কড়াই থেকে নামিয়ে অন্য একটা পাত্রে ঢেলে নিয়ে হাতে অল্প করে ঘি লাগিয়ে এইটা ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখতে হবে যাতে এটা খুব মসৃণ হয়ে যায়। এরপরে এটা এর মধ্যে থেকে ছোট ছোট এরকম গোল পাকিয়ে এই মিশ্রণটা তৈরি করে নেব। তারপরে এরকম ওই গোলগুলোকে একটু হাত দিয়ে চেপে চেপে চ্যাপটা করে ওর মধ্যে খোয়া ক্ষীরের বানানো যে বলগুলো ওগুলো ভরে এইভাবে চারিদিকটা মুড়ে নেব। খুব ভালো করে মুড়ে নেব যাতে এটা খুলে না যায়। এইভাবে হাত দিয়ে চেপে চেপে মুড়ে নেব। এরপরে এইগুলো পাকিয়ে পাকিয়ে এরকম একটা সুন্দর ডিজাইন দিয়ে নেব যাতে দেখতে ভালো লাগে, যেরকমভাবে আমরা পুলি পিঠে বানানোর সময় ডিজাইন দিয়ে থাকি। এইভাবে সবগুলো কমলপুলি বানিয়ে নেব। এগুলো বানিয়ে নেওয়া হয়ে গেলে চিনির শিরা বানাবো। তার জন্য চিনি, জল আর কয়েকটা এলাচ দিয়ে, ছোটো এলাচ দিয়ে থেতো করা ছোটো এলাচের দানা দিয়ে ভালো করে নেড়ে, খুব ঘনও নয় খুব পাতলাও নয়, এরকম একটা মধ্যম আকারের ঘনত্বের একটা চিনির শিরা বানিয়ে রেখে দেবো।
এরপরে কড়াইয়ে ঘি গরম করব। এই কমলপুলিগুলো ঘিতেই ভাজা হবে। তারপরে এই কমলপুলিগুলো দিয়ে গরম ঘিতে দিয়ে মধ্যম থেকে কম আঁচে দুই পিঠ সোনালি লাল করে ভেজে নেব। খুব বেশি আঁচে ভাজবো না, তাহলে পুড়ে যেতে পারে। মধ্যম আঁচে এরম করে সোনালি করে ভেজে সবগুলো ভাজা হয়ে গেলে এভাবে তুলে নেব। এরপরে বানিয়ে রাখা যে চিনির শিরাটা হালকা গরম ছিল, সেই হালকা গরম চিনির শিরার মধ্যে এই কমলপুলিগুলো ছেড়ে 2-3 মিনিট রেখেই উঠিয়ে নেব। বেশিক্ষণ রাখবো না, নাহলে এটা ভেঙে যেতে পারে। কিছুক্ষণ রেখে এগুলো উঠিয়ে নেব, নিয়ে তারপরে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করব। তোমরাও বানিয়ে দেখতে পারো, এটা খেতে দারুণ লাগে। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে, আমার রান্নাঘরের সঙ্গে থেকো। তোমরা সবাই ভালো থেকো। অনেক ধন্যবাদ।